সৌদি আরবে আসার 3 মাসের মধ্যে কফিল বা কোম্পানি যদি ইকামা না বানায়, তাহলে সেক্ষেত্রে আমরা জানি যে টেম্পোরারি ইকামা নাম্বার বের করে আমরা কাফালা হতে হবে। তো এই টেম্পোরারি ইকামা নাম্বারটা 3 মাসের মধ্যে, অর্থাৎ সৌদি আরবে আসার 3 মাস শেষ না হতে এই ইকামা নাম্বার তুললে সুযোগ সুবিধা কী বা অসুবিধা কী বা মেয়াদ কতদিন থাকবে, এবং 3 মাস শেষ হয়ে যাওয়ার পর কফিল যদি ইকামা না বানায়, অন্য জায়গায় কাফালা হওয়ার জন্য টেম্পোরারি ইকামা নাম্বার তুললে সেই ইকামা নাম্বারের মেয়াদ কতদিন থাকে এবং সুযোগ সুবিধা কি, এই বিষয় নিয়ে অনেকে কয়েকদিন ধরে প্রশ্ন করে। তাদের এই প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে দিব। আপনি যদি সৌদি আরবে নতুন এসে থাকেন, ইকামা নাম্বার তুলতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা জানি যে সৌদি আরবে আসার 3 মাসের মধ্যে কফিল বা কোম্পানি ইকামা বানাতে হয়, না হয় 3 মাস শেষ হয়ে গেলে জরিমানা বা মোকালাফা যেটা বলি সেটা পরিশোধ করে ইকামা বানাতে হয়। তো এখন আপনার কফিল যদি 3 মাসের মধ্যে ইকামা না বানিয়ে দেয় বা আপনাকে যদি বলে যে আপনি অন্য জায়গায় কাফালা হয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? বা কফিলের অজান্তে 3 মাস শেষ না হতে আপনি যদি ইকামা নাম্বার তোলেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি বা কিভাবে কাফালা হবে বা কাফালা হওয়া সম্ভব কিনা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো 3 মাসের মধ্যে আপনি যদি ইকামার নাম্বার তোলেন, সেই ইকামা নাম্বার মেয়াদ আপনি সৌদি আরবে আসার যে 3 মাস ট্রায়াল পিরিয়ডের একটা মেয়াদ পান বর্ডার নাম্বার দ্বারা, ওই 3 মাসই থাকবে। আপনার এই 3 মাস শেষ হলে আপনি এই 3 মাসের মধ্যে যদি আপনি ইকামা নাম্বার তোলেন, তাহলে ওই 3 মাসই আপনি মেয়াদ পাচ্ছেন, আপনি বাড়তি কোনো মেয়াদ পাচ্ছেন না। দেখা গেছে আপনি সৌদি আরবে এসেছেন, 1 মাস হয়েছে, 1 মাস পরে আপনি ইকামা নাম্বার তুলছেন, সেই ইকামা নাম্বারের মেয়াদ আপনার ওই যে বর্ডার নাম্বার দ্বারা আপনি 3 মাস বৈধতা পাবেন, এই 3 মাসই থাকবে। কারণ ইকামা নাম্বারটা বর্ডার নাম্বারের আওতায় থাকে, আপনার এই 3 মাস ট্রায়াল পিরিয়ডের আওতায় থাকে। তো এমন অবস্থা আপনি ইকামা নাম্বার তোলার পর আপনি যদি কাফালা হতে চান, সেই কাফালার জন্য তলব দিলে অন্য একটা কোম্পানি বা কফিল যদি তলব দেয়, সেই তলবটা আপনার কফিলের কাছে আসবে, কারণ আপনি এখনও বৈধ। এই 3 মাসের মধ্যে আপনি এখনও বৈধ, যার ফলে আপনার তলব আপনার নিজের যে কফিল, বর্তমান কফিল, সে কফিলের কাছে আসবে, তাকে এটা অনুমতি দিতে হবে আপনি কাফালা হওয়ার জন্য। এটা হলো আপনার জন্য সবচেয়ে বড় একটা সমস্যা, আপনি কাফালা হতে পারবেন না, আপনার ইচ্ছা মতো কাফালা হতে পারবেন না, কারণ আপনি এখনও বৈধ।
তো এবং আপনি যদি 3 মাস শেষ হওয়ার পর আপনার কফিল আপনার ইকামা বানায়নি, কোনো রকম টাকা পয়সা সেদাত করেনি, আপনি যে 3 মাসের ট্রায়াল পিরিয়ডের যে একটা সময় পেয়েছেন সেটা এক্সপায়ার হয়ে গেছে। এই 3 মাস শেষ হওয়ার পর 2 দিন পরে যদি আপনি টেম্পোরারি ইকামা নাম্বার বের করেন, তাহলে সেক্ষেত্রে আপনার কাফালা হতে একদম ইজি হবে। কারণ 3 মাস পর আপনি যখন ইকামা নাম্বার তুলবেন সেটার কোনো মেয়াদ থাকে না, সেটা আপনি 15 দিনের ভিতরে কাফালা হতে হবে। এবং আপনি এই যে ইকামা নাম্বারটা তুলবেন সেটার মেয়াদ থাকবে এক্সপায়ার। এক্সপায়ার থাকলে আপনার দ্বিতীয় পক্ষ যখন কাফালার লাগিয়া এই দিবে, তলব দিবে, সে তলবটা অটোমেটিকলি ওকে হবে, আপনার বর্তমান কফিলের কাছে যাবে না। সেখানে আপনি এই সুযোগটা পাচ্ছেন। তো এখন আসি যে ইকামা নাম্বার তুলতে খরচ কীরকম 3 মাস আগে এবং পরে। 3 মাস আগে আপনার ইকামা নাম্বার তুলতে খরচ বেশি হবে এবং আপনার 3 মাস মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর যদি ইকামা নাম্বার তোলেন তাহলে সেখানে খরচ আপনার 3-এর 1 ভাগ হতে পারে বা 2-এর 1 ভাগ হতে পারে। অর্থাৎ 3 মাস থাকাকালীন বা 3 মাসের মধ্যে আপনি ইকামা নাম্বার তুলতে যে খরচটা যাবে সেখানে ব্যয়বহুল, এবং 3 মাস শেষ হয়ে যাওয়ার পর ইকামা নাম্বার তুললে সেখানে অর্ধেক খরচে নেমে যাবে এবং সেই ইকামা নাম্বারটা তুলতেও অনেক সহজ হয়। তো এইটাই হলো মূল সিস্টেম। এবং আপনি মনে করেন যে আপনি ইকামা নাম্বার তুলছেন, ইকামা নাম্বারের একটা মেয়াদ পাইছেন 15 দিন, এই 15 দিনের ভিতরে আপনাকে কাফালা হতে হবে। তো আপনি যদি 3 মাস পরে ইকামা নাম্বারটা তুলে থাকেন তাহলে আপনি কাফালা হতে একদম ইজিভাবে কাফালা হয়ে যেতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।